আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাতু সমানিত দর্শক বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এটি যে কূটনৈতিক বলায় যাকে আমরা দিল্লি ঢাকা সম্পর্ক বলে থাকি সম্পর্কটি এই সময় ইতিহাসের একটি চরম সন্ধিক্ষণ অতিক্রম করছে এই জন্য বললাম দিল্লির সঙ্গে ঢাকার যে সম্পর্ক সেটি তাও প্রায় সাড়ে চারশো বছর ধরে হবে সেই যে মুঘল জমানা থেকে যখন মির জুমলা এই প্রথম ঢাকাতে এসেছিলেন কিংবা মানসিংহ যখন প্রথম ঢাকাতে এসেছিলেন তখন থেকে দিল্লির সঙ্গে ঢাকার যে সম্পর্ক এই সম্পর্কের মধ্যে বর্তমান সময়টি দু হাজার পঁচিশ সনের এই সময়টি বলতে গেলে সবচেয়ে জটিল কুটিল অস্থির এবং এই সম্পর্কের প্রতিটি বাকে বাঁকে প্রতিটি ফাঁকে ফাঁকে যে সন্দেহ এবং অবিশ্বাস শুরু হয়েছে এই সন্দেহ এবং অবিশ্বাসের যে চরম পরিণতি যতটা ভয়ঙ্কর হতে পারে সেটি অতীতকালে কখনো হয়নি আপনারা যারা বাংলার ইতিহাস জানেন তারা জানেন সকলেই যে দিল্লির সঙ্গে বাংলার যে সম্পর্ক এটি বিভিন্ন সময়ে বিভিন্ন কেন্দ্রিক ছিল বাংলা রাজধানী যখন মুর্শিদাবাদে ছিল তখন এক ধরনের রাজনীতি ছিল যখন সোনার গায়ে ছিল ইশাখায়ের রাজধানী তখন একরকম ছিল আবার ঈশা আগে সুলতানি জমানাতে যখন ইলিয়া বংশ এখানে রাজত্ব করতেন তখন একরকম ছিল কিংবা উত্তরবঙ্গে যখন হোসেন শাহী বংশ রাজত্ব করতেন তখন এক ধরনের সম্পর্ক ছিল তো মোটামুটি ঢাকা যে সময়টাতে রাজধানী হিসেবে গণ্য হল বিশেষ করে সম্রাট জাহাঙ্গীরের জমানাতে তখন থেকে ঢাকা এবং দিল্লির যে সম্পর্ক এই সম্পর্ক ব্রিটিশ জমানা থেকে শুরু করে আজ অবধি অর্থাৎ মুঘল জমানা ব্রিটিশ জমানা থেকে শুরু করে আজ অবধি এই তিনটি সময় আপনি পর্যালোচনা করে দেখবেন যে এখন সবচেয়ে কঠিনতর সময় আমরা পার করছি কার্যত কোনো বাতাস বইছে না দুটো সরকার অর্থাৎ এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং দিল্লির নরেন্দ্র মোদীর সরকার তারা হম্বিতম্বি করছে না এবং উভয় সরকারই নীরব আকার ইঙ্গিতে কথা বলছে এবং তাদের সমর্থনকারী বিভিন্ন সংবাদপত্র গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম পরস্পরের বিরুদ্ধে যে বিষোদ্গার করছে এতে করে মনে হচ্ছে যে যে কোনো ভয়ানক একটি পরিণতির জন্য উভয় পক্ষ মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে এরই মধ্যে সেনা প্রধান একটা বক্তব্য দিয়েছেন তার পক্ষে বিপক্ষে নানা কথা হচ্ছে জনাব তৌহিদ এখন যিনি পররাষ্ট্র সচিব রয়েছেন তার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সরি তহিদ পররাষ্ট্র সচিব নন জনাব তহিদ হলেন পররাষ্ট্র উপদেষ্টা একসময় পররাষ্ট্র সচিব ছিলেন এখানে একটা ব্যাপার বলে নেওয়া ভালো যে আমি যখন আপনাদের সঙ্গে কথা বলি বা ভিডিও করি আমার কোনো স্ক্রিপ্ট থাকে না স্ক্রিপ্ট থাকে না এবং ওরকমভাবে কোনো পরিকল্পনাও থাকে না প্রতিদিন প্রায় তিনটি ভিডিও করি অন অ্যাভারেজে কখনো কখনও চারটি হয়ে যায় তো এই বিষয়গুলো যখন অনুভব থেকে আমি কথা বলি একেবারে হৃদয় থেকে যে জিনিসগুলো আসে মস্তিষ্ক থেকে যে বিষয়গুলো আসে তথ্য এবং উপাত্তগুলো যে বিষয়গুলো আসে সেগুলোই বলি ফলে কখনো কখনো শব্দ চয়ন কিংবা একটি বাক্যের সঙ্গে অন্য বাক্যের যে সম্মিলন এখানে কিছুটা আহ আপনাদের কাছে মনে হতে পারে এটি এক ধরনের মানবিক দুর্বলতা যার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তো হিসাবের কথা বলতে গিয়ে সচিবের পরিবর্তে উপদেষ্টা বা উপদেষ্টার পরিবর্তে সচিব এইটাকে গুলিয়ে ফেলার কারণে যেটা বলছিলাম যে পররাষ্ট্র উপদেষ্টা জানাপ্তহীদের সঙ্গে ভারতের যিনি পররাষ্ট্র যাকে বলা হয় মন্ত্রী রয়েছেন ডক্টর এস জয়শঙ্কর অত্যন্ত প্রাজ্ঞ এবং যাকে বলা হয় নরেন্দ্র মোদী একেবারে দক্ষিণ হস্ত ভারতের রাজনীতিতে বৈদেশিক ব্যাপারে ডক্টর জয়শঙ্করের যে গুরুত্বপূর্ণ ভূমিকা আর দেশের অভ্যন্তরীণ বিষয় অজিত দোভালের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এটির যে সমন্বয় ভারতবর্ষে ঘটেছে গত পঞ্চাশ বছরে এইরকম প্রধানমন্ত্রীর ডিফ্যাক্ট দুইজন পাওয়ারফুল মানুষ একসাথে ভারতে আসেনি তো সেই অজিত দোভাল এবং জয়শঙ্কর এই দুজনের বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তা এবং তাদের মুভমেন্ট যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কি একটা ভয়ঙ্কর সময় অতিক্রম করছি দ্বিতীয়ত বাংলাদেশের প্রসঙ্গ আসার সঙ্গে সঙ্গে জনাব নরেন্দ্র মোদী যেভাবে মুখ ভার করছেন মুখ বাঁকা করছেন এবং তিনি যে যথেষ্ট গোসার মধ্যে রয়েছেন ক্রধান্বিত অবস্থায় রয়েছেন এটি স্পষ্টতই বোঝা যায় এবং সেই ক্রোধ দমন করার জন্য সামরিক শক্তি আমাদের নেই সেই ক্রোধকে প্রশমিত করার জন্য বা প্রলোভিত করার জন্য অর্থনৈতিক চাবিকাঠি আমাদের হাতে নেই তাদের সঙ্গে আমাদের এমন কোনো ব্যবসায়িক লেনদেন নেই যে কারণে তাদেরকে আমরা লোভাতুর করতে পারি অথবা প্রভাব বিস্তার করতে পারি শক্তিও নেই সামর্থ্যও নেই তৃতীয়ত আমাদের বুদ্ধি শুদ্ধিও ওদের মতো নয় দিল্লির যে ইনস্টিটিউশনাল ক্যাপাবিলিটি রয়েছে সেটা মিলিটারি বলেন সিভিল ব্যুরোক্রেসি বলেন তাদের পলিটিক্যাল যে কালচার রয়েছে দেশের প্রয়োজনে সবাই যেভাবে এক হয়ে যায় এবং সেই ঐক্যবদ্ধ জনমত এবং জনশক্তি এটিকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের সুশীল সমাজ আছে তাদের মিলিটারি আছে পুলিশ আছে সংবাদপত্র আছে বুদ্ধিজীবী আছে কিন্তু আমাদের যেটা হলো যে আমাদের মধ্যে যে ভারত বিরোধিতা রয়েছে এই ভারত বিরোধিতাকে ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত করার মতো নেতৃত্ব নেই তারপর মিলিটারি পাওয়ার নেই এবং রিসোর্স নেই ফলে ভারতের সঙ্গে আমাদের যে এই মুহূর্তের যা কিছু হচ্ছে পুরোটাই অসম একেবারেই অসম অতীতে আমরা যখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছি সেই পাল আমলে সেনামলে তারপরে শশাঙ্কের জমানাতে তারপর ফিরোজ শাহী রাজবংশের যখন দিল্লিতে ছিল সেই সময়টিতে বাংলাদেশে ফখরুদ্দিন মুবারক শাহ স্বাধীনতা ঘোষণা করেছেন শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করেছেন গিয়াস আজম শাহ স্বাধীনভাবে এই রাষ্ট্র পরিচালনা করেছেন তো সেই সময়টি তেমনকি উদ্দিন মোহাম্মদ বিন বক্তের খুলজির সময় দিল্লির সঙ্গে বাংলাদেশের যে বিরোধ ছিল সেই বিরোধটাকে ম্যাটারলাইজ করার জন্য রাষ্ট্রের প্রায় সব কিছু ঐক্যবদ্ধ ছিল ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি অতীতে কিন্তু কম কিন্তু এবারের আমাদের যে বিশৃঙ্খলা অবস্থা এটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রাজু ভাস্কর্য থেকে শুরু করে বাংলা একাডেমি বাংলা একাডেমি থেকে একুশের বইমেলা একুশের বইমেলা থেকে শাহবাগ শাহবাগ থেকে জেলা শহরগুলো সেখান থেকে আপনি যদি আমাদের সামাজিক যে অস্থিরতাগুলো তৈরি হয়েছে মব জাস্টিস চাঁদাবাজি হানাহানি মারামারি একে অপরকে ছোট করার প্রতিযোগিতা এবং আমাদের এই সমাজে আমরা কাউকে সার্বজনীন সম্মানে সম্মানিত করতে পারছি না আপনি যাকে সম্মানিত করছেন বা আপনি যাকে সম্মানিত ব্যক্তি হিসাবে মনে করছেন আপনার প্রতিপক্ষ তাকে দশটা গালি দিবে। এবং প্রতিপক্ষ তাকে নিয়ে অশ্লীল অশ্রাব্য কথা বলবে এবং তাকে পশুর পর্যায়ে নামিয়ে আনার জন্য যত রকম অপপ্রচার রয়েছে এই কাজগুলো করবে যেটি আমরা এই জুলাই আগস্ট বিপ্লবের সময় এমনকি ফ্যাসিবাদের সময়ও সেটি কল্পনা করতে পারিনি এই সময় আপনি দেখবেন যে অনেক সম্মানিত নারী এবং মহিলাকে উলঙ্গ করে ফেলে দেওয়া হচ্ছে সামাজিক মাধ্যমে মানে শাড়ি খুলে হাফ প্যান্ট পরিয়ে জাঙ্গে পরিয়ে ব্রা পরিয়ে তাদেরকে দিয়ে উল্লগনৃত্য করানো হচ্ছে দিয়ে এটি একটা বিকৃত মন মানসিকতা যেকোনো মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে তিনি সেনাপ্রধান হোক ডক্টর মোহাম্মদ ইনুস হন কিংবা রাষ্ট্রপতি হন বেগম খালেদা জিয়া হন কিংবা শেখ হাসিনা হন নট ম্যাটার আপনি যাকে টার্গেট করবেন তাকে সেই টার্গেটের মানুষটিকে একেবারে আকাশ থেকে নর্দমার মধ্যে নামিয়ে আনার জন্য যে উদগ্র যে প্রচেষ্টা এটি কখনো ইতিপূর্বে আমি দেখিনি ফলে কি হচ্ছে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলার জন্য ভারতের সঙ্গে সেই শক্তিটি আমাদের নেই এখন জনমত আছে জনপ্রিয়তা আছে ভাইব আছে কিন্তু ওটাকে অর্গানাইজ করার জন্য কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই সামরিক নেতৃত্ব নেই পুলিশের নেতৃত্ব নেই সিভিল সোসাইটিতে কেউ নেই ধর্মীয় কোনো নেতা নেই সব জায়গাতে বিভেদ এবং বিসংবাদ এক দুই নম্বর হলো ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে সমস্যাটা ছিল সেটি হলো ভারত আওয়ামী লীগকে কৃতজ্ঞ দেখতে চেয়েছিল। আর অন্যদিকে আওয়ামী লীগ বারবার জয়লাভ করার পর কৌশলে জিতে যাওয়ার পর বাজিতে জিতে যাওয়ার পর জুয়াতে জিতে যাওয়ার পর আমি তিনটি নির্বাচনকে কৌশল বাজি ছলচাতুরি পুতুল নাচ এগুলো হিসেবে আমি আখ্যায়িত করব তো সেখানে তারা যে কোনোভাবে হোক লক্ষ্যকীয় হোক প্রতারণা করে হোক তারা জিতে গেছে তো এই ধরনের জয়লাভের ফলে যা হয় অযাচিতভাবে আপনি যখন কোনো কিছু পাবেন সেটির প্রতি শ্রদ্ধা থাকে না মানুষ খুব অহংকারী হয়ে যায় তো যেখানে ভারত তাদেরকে মনে করেছিল যে আওয়ামী লীগ কৃতজ্ঞ থাকবে এর কারণ হল এ সকল সলচাতুরের পেছনে মাস্টার মাইন্ড হিসাবে দিল্লির বিনিয়োগ ছিল ডিজায়ার ছিল কিন্তু আওয়ামী লীগ সেটাকে ম্যাটারালাইজ না করে উল্টো দিল্লিকে কৃতজ্ঞ হিসেবে চাচ্ছিল এবং তারা নিজেরা মাস্টার হওয়ার চেষ্টা করেছিল প্রভু হওয়ার চেষ্টা করেছিল এবং সেই প্রভু হওয়ার জন্য তারা কখনও চীনের দিকে গিয়েছে কখনও পাকিস্তানের দিকে গিয়েছে কখনো আমেরিকার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের চেষ্টা করেছে এমনকি মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্রের সঙ্গে করার চেষ্টা করেছে পারেনি ফলে দিল্লি ছিল যার পরাই বিরক্ত দিল্লি বিভিন্ন সময় বিএনপির সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে জামাতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে এমনকি যখন যুদ্ধাপরাধের বিচার চলছিলো তখনও জামাত নেতৃত্বের সঙ্গে দিল্লি যোগাযোগ কিন্তু বন্ধ করেনি কিন্তু দিল্লির যে বিশ্বাস এবং আস্থার যে জায়গাটি কোনো রাজনৈতিক দল তৈরি করতে পারেনি ফলে ঘুরে ফিরে দিল্লিকে অপমানিত লাঞ্ছিত হয়ে বারবার শুধু আওয়ামী লীগের দিকে তাকে ফিরে যেতে হয়েছে শেখ হাসিনার কাছে তাকে ফিরে যেতে হয়েছে এবং এখনও ঠিক একই ঘটনা এই এতগুলো একটা পরিবর্তনের পর তারা যে বিষয়গুলো আশা করছে ডক্টর মোহাম্মদ ইউনসের কাছ থেকে কূটনৈতিক অঙ্গনে বিএনপির কাছ থেকে জামাতের কাছ থেকে পুরো ঘটনাটা ঘটছে উল্টো দুই নম্বর হলো যে বাংলাদেশে যে ভারত বিরোধী একটা ভাইব তৈরি হয়েছে এবং ভারত বিরোধিতা করা একটা ফ্যাশনে তৈরি হয়েছে ভারতের বিরুদ্ধে কোনো কথা বললে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছে এটিকে ভারত রীতিমতো তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য একটা স্রেট মনে করছে এবং আপনারা যারা ভারতের পররাষ্ট্র নীতি সম্পর্কে জানেন তারা খুব ভালো করে জানেন যে এরকম একটা পরিবেশ পরিস্থিতি যখন তৈরি হয় তখন তাদের পররাষ্ট্র নীতি এবং মিলিটারি যে নীতি সেই নীতিতে কি বলা আছে পৃথিবীর দুটো রাষ্ট্র ইসরায়েল এবং ভারত তারা নিজেদের স্বাধীন